নমস্কার। সূর্য কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে এন্ট্রান্স করছে। কখন করছে? চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা তারিখ হচ্ছে শুক্রবার তিরিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সূর্য কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে। কখন? সন্ধ্যা সাতটা। এই যে সূর্যের এই এন্ট্রান্স হচ্ছে, এর ফলে বারোটা রাশি অর্থাৎ মেষ বৃষ করে যে বারোটা রাশি মীন পর্যন্ত আছে, বারোটা রাশি কে কি ফল পাবেন টোটাল আলোচনা করব। কারণ কি, সূর্য মীন রাশিতে যখন এন্ট্রান্স করছে, মীন রাশি হচ্ছে কি দ্বাদশতম রাশি। আর সূর্য সম্বন্ধে একটা তথ্য দিই, সূর্য আমাদের আমাদের জ্যোতিষশাস্ত্রে প্রধান গ্রহ হিসাবে দেখা হয়, অ্যাকচুয়ালি নক্ষত্র, কিন্তু সূর্য একটা ঘর থেকে আরেকটা ঘরে শিফট করে একটা মাস, অর্থাৎ এক মাস তিরিশ দিন একটা ঘরের মধ্যে অবস্থান করে। আর সূর্য বাংলা যেহেতু চৈত্র মাসে, এই যে চৈত্র মাসে থাকবে কোথায়? মীন রাশিতে। আবার চৈত্র মাস হয়ে গেলে আবার চলে যাবে মেষ রাশিতে। অর্থাৎ এই যে সূর্য মীন রাশিতে এই যে বারোটা রাশি কে কি ফল পাবেন, প্রথমে আলোচনা করি কে মেষ রাশি। মেষ রাশি কি ফল পাবেন? এই যে সূর্যের এই গোচরটা, সূর্যের এই গোচর আপনার রাশি সাপেক্ষে সূর্যকে পঞ্চমপতি কোথায় এন্ট্রান্স করছে? দ্বাদশে প্রবেশ করছে, টুয়েলথ হাউসে। মেষ রাশি জাতক জাতিকাদের সূর্যের এই গোচর শুভদায়ক না। কারণ কি, ষষ্ঠ অষ্টম আর দ্বাদশ, যা জ্যোতিষশাস্ত্রে দুস্থান ঘর ধরা হয়। যখন সূর্যের মতো কোনো শুভ গ্রহ বা নক্ষত্র জ্যোতিষশাস্ত্রের গ্রহ ধরা হয়, সেই যখন কোনো সিক্স এইট টুয়েলভে চলে যায় তখন সেই ঘর শুভদায়ক হয় না। তাই এই সময় আপনার একটু আয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে, কারণ যেহেতু দ্বাদশে যাচ্ছে ব্যয়টা বেশি হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে এই সময় আপনি কিছু সমস্যা ভুগতে পারেন, তাই নিজেকে একটু সাবধানে থাকবেন শরীর স্বাস্থ্য নিয়ে, বিশেষ করে চোখ বা শিরা এই সংক্রান্ত সমস্যা ভুগতে পারেন। আর এডুকেশান, বিশেষ করে পঞ্চমপতি দ্বাদশে, যা এডুকেশানের সেক্টরে খুব বাধা তৈরি করতে পারে, এডুকেশান সেক্টরে। কাদের? মেষ রাশির জাতক জাতিকারা। রাশিচক্রের দ্বিতীয়তম রাশি কি? বৃষ রাশি। বৃষ রাশি সূর্যের কি এই যে গোচর কি ফল পাবেন? সূর্যকে চতুর্থ পতি, এই চতুর্থ পতি কোথায় যাচ্ছে? আপনার একাদশে প্রবেশ করছে। একাদশে প্রবেশ, যা আপনার উচ্চ পদস্থ বা প্রতিষ্ঠাশালী কোনো বন্ধু বান্ধব পেতে সাহায্য করবে। কাদের? বৃষ রাশির যারা জাতক জাতিকা আছে। এই সময় কি হতে পারে? আপনার সূর্যের এই গোচর আপনার বেশ আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হবেন। কারণ সূর্য যখন একাদশে যখন এন্ট্রান্স করছে, একাদশে কোনো গ্রহ থাকলে শুভ ফলদান করে, আর সূর্যের মতো কোনো গ্রহ একাদশে মানে খুবই শুভ ফলদান করবে এই সময়।
এই সময় আপনি কোনো রাজ দ্বারা সম্মানে সম্মানিত হতে পারেন বৃষ রাশি জাতক জাতিকারা। তা এই যা গোচরটা বা এছাড়া এডুকেশন সেক্টরে খুব শুভ ফল পাবেন, কারণ চতুর্থ পতি একাদশে যায় এডুকেশন সেক্টরে খুব শুভদায়ক হবে। রাশিচক্রের তৃতীয়তম রাশি কি? মিথুন রাশি। মিথুন রাশি সূর্যের গতি কি ফল পাবেন? মিথুন রাশি সূর্যকে, আপনার সূর্য, সূর্য হচ্ছে আপনার তৃতীয় পতি, কোথায় যাচ্ছে? আপনার টেন্থ হাউস, অর্থাৎ কি কর্মভাবে প্রবেশ করছে, যা খুবই শুভদায়ক। কারণ কর্মভাবে সূর্যের মতো গ্রহ যখন কর্মভাবে যা মিথুন রাশি ব্যক্তিবর্গরা একটা রাজযোগের মতো ফল পাবে। এই সময় আপনার মান সম্মান সব কিছু প্রতিষ্ঠা যাবতীয় সর্বদিক থেকে সব কিছু বৃদ্ধি পাবে। কাদের? মিথুন রাশির জাতক জাতিকারা। এই সূর্যের এই বছর আপনি কোনো রাজ দ্বারা সম্মানে সম্মানীয় সম্মানিত হতে পারেন, অর্থাৎ কর্ম সংক্রান্ত দিক থেকে মিথুন রাশি ব্যক্তিবর্গরা খুবই শুভ ফল পাবে। ফল মানে এই যে চৈত্র মাসটা স্পেসিফিক একটা মাস, কারণ সূর্য একটা মাস থাকে একটা রাশিতে, সূর্য দশমে যা কর্ম সংক্রান্তিতে সাফল্য দেবে এবং কর্মের পাশাপাশি আপনার প্রমোশনও বৃদ্ধি পেতে পারে মিথুন রাশি জাতক জাতিকারা। রাশিচক্রে চতুর্থম রাশি কি? কর্কট রাশি। সূর্যকে আপনার ধনপতি কোথায় যাচ্ছে? আপনার নবমে প্রবেশ করছে, যা কর্কট রাশি জাতক জাতিকাদের খুবই শুভ। নিজেকে এই সময় সৌভাগ্যশালী বলে মনে করতে পারেন। এই সময় কর্কট রাশি যারা জাতক জাতিকারা উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে আপনার ভাগ্য একটা বৃদ্ধি করতে পারে কর্কট রাশি জাতক জাতিকারা। ধনপতি ভাগ্যস্থানে, যা আর্থিক দিক থেকে ইকোনমিক দিকটা খুবই শুভ ফল দান করবে। এই সময় আপনি কোনো উচ্চ পদ বা রাজদ্বারে সম্মানে সম্মানিত হতে পারেন। কারা? কর্কট রাশির জাতক জাতিকা। রাশিচক্রে পঞ্চমতম রাশিকে সিংহ রাশি। কি ফল পাবে সিংহ রাশি? সিংহ রাশি সূর্যকে রাশির অধিপতি, মানে সিংহ রাশি মালিকের সূর্য, সে কোথায় যাচ্ছে? আপনার অষ্টমে যাচ্ছে। এই অষ্টমে সূর্যের গোচর কিন্তু শুভদায়ক না। বারবার বলছি সিক্স এইট টুয়েলভ, যা জ্যোতিষশাস্ত্রের দুস্থান ঘর ধরে। আর রাশির অধিপতি যখন অষ্টমে চলে যাচ্ছে, তা এই সময় আপনার ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিক থেকে সাবধানে থাকবে, তা না হলে শরীর স্বাস্থ্য নানা রকম সমস্যা ভুগতে পারেন, বিশেষ করে চক্ষু রোগ কিংবা হৃদরোগের দিক থেকে ভুগতে পারেন আপনার। এছাড়া এই সময় নানা রকম দিক থেকে উন্নতি একটা বাধা আসতে পারে। উন্নতি কারণ আপনার যেহেতু রাশির অধিপতি অষ্টমে, যা উন্নতি কিছু বাধা আসতে পারে, অর্থাৎ উন্নতির একটা সুযোগ সুবিধা আপনার আসবে না। তবে একটা প্লাস পয়েন্ট হবে, আপনি উত্তরাধিকার সূত্রে কিছু অর্থ পেতে পারেন, উত্তরাধিকার সূত্রে কিছু অর্থ পেতে পারেন আপনার ক্ষেত্রে।
রাশিচক্রের ষষ্ঠতম রাশি কি? কন্যা রাশি। কন্যা রাশি সূর্যকে, সূর্য হচ্ছে আপনার দ্বাদশপতি। এই দ্বাদশপতি কোথায় প্রবেশ করছে? আপনার সেভেন্থ হাউস, অর্থাৎ সপ্তমে, যেটা আমরা বিবাহ স্থান বলা হয়। দ্বাদশপতি যখন সপ্তমে থাকছে, ফলে দাম্পত্য জীবনের একটা শুভত্ব নয়, এই সময় শুভদায়ক নয়। সূর্যের এই যে গোচর, কন্যা রাশির জাতক জাতিকারা দাম্পত্য জীবনে কিছু সমস্যা ভুগতে পারেন, দাম্পত্যে কিছুটা ফেস করতে পারে। এছাড়া উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে এই সময় আপনার কোনো শত্রুতা তৈরি হতে পারে কিংবা তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা তৈরি হতে পারে। কার? কন্যা রাশির জাতক জাতিকারা। যারা ব্যবসা করছেন, সপ্তমে সূর্য ব্যবসা কিছুটা শুভ দিলে পূর্ণাঙ্গভাবে শুভ দেবে না, কারণ যেহেতু সূর্য দ্বাদশপতি হওয়ার জন্য। এছাড়া উন্নতি করতে পারবেন, তবে হালকা চলবে, কারণ সূর্য আমাদের দ্বাদশপতি হওয়ার জন্য, কিন্তু সপ্তমে থাকার জন্য কিছুটা শুভ দেবে। তুলা রাশি রাশিচক্রে সপ্তমতম রাশি কি? তুলা রাশি। তুলা রাশি সূর্যকে একাদশপতি, একাদশপতি সূর্য কোথায় প্রবেশ করছে? আপনার ষষ্ঠে, সিক্স হাউজে। ষষ্ঠে প্রবেশ, যা স্বাস্থ্য সঙ্গে দিক দিয়ে সূর্য শুভ ফল দেবে না। ষষ্ঠে সূর্য স্বাস্থ্য সঙ্গে দিক দিয়ে নেগেটিভ ফল দেয়। এই সময় স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তিত থাকতে পারেন। সূর্যের এই গোচর আপনি এই সময় নিজের প্রতি যত্নশীল বা সাবধানতা অবলম্বন করতে পারেন, নাহলে স্বাস্থ্য নিয়ে আপনি সমস্যা ভুগতে পারেন। এই সময় আপনি যে পরিশ্রমটা করবেন, সেই পরিশ্রমের যে অনুযায়ী যে ফলটা, সেই ফলটা পূর্ণাঙ্গ রূপে পাবেন না, কারণ ষষ্ঠে সূর্য এন্ট্রান্স করছে। আমরা প্রতিষ্ঠা ও সাফল্যের ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন তৈরি হবে কাদের? সেটা হচ্ছে তুলা রাশি জাতক জাতিকা। রাশিচক্রে অষ্টমতম রাশি কি? বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সূর্য কোথায় যাচ্ছে? সূর্য হচ্ছে আপনার দশমপতি, কর্মপতি, কোথায় প্রবেশ করছে? পঞ্চমে, যা রাজযোগের মতো ফল পাবেন তারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। এই সময় আপনি আমোদ প্রমোদ উৎসব যাবতীয় ব্যাপারে নিজে লিপ্ত থাকতে চাইবে। সন্তান সংক্রান্ত ব্যাপারে এই সময় খুবই শুভ ফলদান করবে কাদের? বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। এছাড়া আপনি প্রণয় সংক্রান্ত ব্যাপারে, অর্থাৎ প্রেম প্রীতি ভালোবাসা যাই কিছু হোক, এই প্রণয় ব্যাপারে আপনি কিছুটা লাভবান হতে পারবেন। সূর্যের এই গোচর কর্ম সংক্রান্ত দিক থেকেও শুভ ফল দেবে, কারণ যেহেতু কর্মপতি, তাই কর্মের দিক থেকে শুভ ফল দান করবে। রাশিচক্রের নবমতম রাশি কি? ধনুরাশি। কি ফল পাবেন ধনুরাশি? সূর্যকে, সূর্য হচ্ছে নবমপতি অর্থাৎ ভাগ্যপতি, কোথায় যাচ্ছে? চতুর্থে, ফোর্থ হাউসে, যা রাজযোগের মতো ফল পাবেন কারা? ধনুরাশি জাতক জাতিকা। এই সময় নিজেকে একটা ভাগ্যবান বলে মনে করতে পারেন। সূর্যের গোচর যা যানবাহন, গৃহভূমি, আসবাবপত্র প্রভৃতি ব্যাপারে, এইসব ব্যাপারে আপনি একটু আড়ম্বর দেখাতে বেশি ভালোবাসবেন, কারণ চতুর্থে সূর্য এন্ট্রান্স করছে। এই সময় আপনি বেশ একটু খরচপত্র করতে চান এইসব বিষয়ে, এই যে যানবাহন, গৃহভূমি, এই সমস্ত বিষয়ে আপনি খরচপত্রও করতে চাইবেন।
এই সময় সমাজের কাছ থেকে আপনি বা কিংবা বন্ধুবর্গের কাছ থেকে আপনি বেশি সম্মান ও সুখ পাবেন সমাজে। এছাড়া পিতামাতার সংসর্গে ধনুরাশি জাতক জাতিকারা খুব লাভবান হবে, কারণ সূর্যের গোচর চতুর্থে প্রবেশ করছে এবং ভাগ্যবতী যা পিতামাতার সংসর্গে যথেষ্ট লাভবান হবে। রাশিচক্রের দশমতম রাশি কি? মকর রাশি। মকর রাশি সূর্যকে অষ্টম পতি, সূর্য অষ্টম পতি কোথায় প্রবেশ করছে? থার্ড হাউস, অর্থাৎ তৃতীয়ভাবে প্রবেশ করছে, যা শুভদায়ক হবে, তবে মধ্যম শুভদায়ক। তবে এই সময় আপনার মন উচ্চ ও উদারভাবে পূর্ণ হবে। তৃতীয় সূর্য, এই সময় আপনার মধ্যে দৃঢ়তা, আত্মপ্রত্যয় সব কিছু একটা ভাব বৃদ্ধি পাবে, দৃঢ়তা, আত্মপ্রত্যয়। আর এই সময় আপনার মধ্যে একটা উচ্চ বিলাস তৈরি হবে। আর এই সময় আপনার মূল লক্ষ্য হবে যে কোনো দিক, যে কোনো প্রকারের সাফল্যের দিকে, কীভাবে সাফল্য অর্জন করা যায় সেই সাফল্যের দিকে আপনার মূল লক্ষ্য থাকবে। আত্মীয় স্বজন ব্যাপারে মকর রাশির জাতকদের কিছুটা লাভবান হতে পারেন। চলে আসুন রাশিচক্রে একাদশতম রাশি কি? কুম্ভ রাশি। সূর্যকে সপ্তম পতি, সপ্তম পতি কোথায় প্রবেশ করছে? ধনভাবে প্রবেশ করছে, যা আর্থিক বিষয়ে খুব শুভদায়ক হবে। তাই কুম্ভ রাশি জাতক জাতিকারা এই সময় সহজে অর্থ উপার্জন করতে পারবে, কারণ সূর্যের মতো গ্রহ যখন ধনভাবে থাকছে আর্থিক উপার্জন খুব শুভদায়ক। এই সময় আপনার মধ্যে একটা আত্মপ্রত্যয় বৃদ্ধি পেতে পারে। আর এ এছাড়া কী হতে পারে, যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে এই সূর্যের এই গোচর খুব শুভ দেবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। এছাড়া কী হতে পারেন, ব্যবসা প্রসার ছাড়াও সূর্য যেহেতু ধনভাবে, যা পারিবারিক সদস্যের সঙ্গে একটা খুব খুব সম্পর্ক তৈরি হবে, একটা সম্পর্কের মধ্যে বৃদ্ধি পাবে। আর যেহেতু সপ্তম পতি ধন পাবে, যা দাম্পত্যের কিছুটা শুভ ফল দেবে। রাশিচক্রের শেষতম রাশি কি? মীন রাশি, একদম দ্বাদশতম রাশি। কোথায় প্রবেশ করছে? আপনার রাশিতে সূর্যকে ষষ্ঠপতি যখন রাশিতে প্রবেশ করছে, যা মীন রাশি জাতক জাতিকাদের একটা গাম্ভীর্য ব্যক্তিত্বে বৃদ্ধি ঘটাবে। এই সময় আপনি যে কর্ম করবেন সেই কর্মের সঙ্গে একটা মধ্যে একটা দক্ষতা বৃদ্ধি পাবে সেই কর্মের মধ্যে, এবং নিজের ওপর একটা বিশ্বাস বা কনফিডেন্স তৈরি হবে। কারণ সূর্য যখন রাশিতে থাকছে নিজের প্রতি বিশ্বাস তৈরি হয় বা কনফিডেন্স গ্রো করে প্রচুর। সূর্যের এই গোচর আপনাকে সাজসজ্জা, পোশাক আশাক বা পোশাক পরিচ্ছদ বলুন, আসবাবপত্র সর্বক্ষেত্রে নিজেকে একটা বাবুয়ানি দেখাতে চাইবে, কারণ সূর্য যেহেতু রাশিতে পড়ে আছে। এই ছিল মেষ থেকে মীন পর্যন্ত সূর্যের গোচর। সূর্য মূলত একটা মাস থাকে, তাই চৈত্র মাসটা পুরো ধরুন মার্চের চোদ্দো তারিখ থেকে এপ্রিলের চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত থাকবে। তাই সেটা নিয়ে ডিটেলস আলোচনা করলাম। যদি তথ্যগুলো মনে হয় ভালো লেগেছে বা উপকারে এসেছে তাই লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনারা জন্মগোষ্ঠী বিচার করতে চান নিচে ডেসক্রিপশানে নাম্বার যোগাযোগ করতে পারেন। নমস্কার।